বিকেলের নাস্তায় অথবা গরম গরম ভাতের সাথে এই ধরনের কুরকুরে ফুলকপির পাকোড়া যদি হয় তাহলে কেমন হয়, কি যে মজা এই পাকোড়াটা। এটা বানিয়ে দিলে তো বাচ্চারা খুবই মজা করে খাবে। আসেন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সুন্দর একটি ফুলকপির পাকোড়া নিয়ে আসলাম কুড়মুড়ে। এটা পেলে বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। এই যে দেখেন, আমি অনেক পাতলা করে এই ফুলকপিগুলো কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়ে এসে এখন এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিলাম। তারপরে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। এটার মধ্যে মরিচের ব্যবহারটা আমি বেশি করেছি। তারপরে স্বাদ মতো লবণ, তারপরে দেবো এটা ভাজা জিরার গুঁড়া। তারপরে এই যে এটা হলো মূল আকর্ষণ, চিলি ফ্লেক্স। এটা দিলে অনেক ঝাল হয় এই পাকোড়াটা। আর এই যে দিতে হবে কর্নফ্লাওয়ার। এটা কিন্তু কর্নফ্লাওয়ার ছাড়া ভালো হবে না। কর্নফ্লাওয়ারটা দিলে এগুলো যে এত সুন্দর মচমচে হয় বলে বোঝানোই যাবে না। আপনি একবার বাসায় করে দেখবেন যে এই পাকোড়াগুলো খেতে অন্যরকম স্বাদ আছে। এ তো ভালোভাবে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখিয়ে নেওয়া শেষ, এখন ভাজার পালা। এই তো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একে একে করে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেখতে এতটা কিউট লাগে, দেখলেই খেতে ইচ্ছে করে। এর জন্য ছোটো ছোটো করে পাতলা করে নিতে হবে। বেশি মোটা করে নিলে এগুলো সিদ্ধ হতে চাইবে না। তাই যে আমি যেভাবে নিয়েছি ঠিক এভাবে নেবেন। এক পিঠ হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দিলাম আর এক পিঠ হওয়ার জন্য। এভাবে দুই পিঠ হওয়ার পরে নামিয়ে নেব। এটা অতি সহজেই বানানো যায় যদি বাসায় কর্নফ্লাওয়ার থাকে আর ফুলকপি থাকে, আর বাকি সব উপকরণ তো সবার বাসায়ই থাকে কম বেশি। দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে, আর খেতেও যে মাশাআল্লাহ এত মজা হয়েছে।
আমার বাসার প্রতিটা সদস্যই এই পাকোড়াগুলো খেতে খুবই পছন্দ করেছে, বিশেষ করে ভাতের সাথে খেতে। এই তো হয়ে গেল আমার ফুলকপির কিউট কিউট পাকোড়া। দেখেন কত মচমচে হয়েছে। এভাবে বানিয়ে আপনি আপনার বাচ্চাদেরকে বিকেলেও নাস্তা হিসেবে দিতে পারেন, আবার গরম গরম ভাতের সাথেও দিতে পারেন। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।